নমস্কার বন্ধুরা, চলুন দেখে নেই আজকের পশ্চিমবঙ্গের 25টি তাজা খবর। আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন, আর আপনি ভিডিওটি কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে
১. কলেজ ভর্তি বিলম্ব। ডব্লিউবিজেইই ফলাফলের পর হাইকোর্টের নির্দেশে ভর্তি প্রক্রিয়া আটকে, লক্ষাধিক শিক্ষার্থী অনিশ্চয়তায়। ২. চিফ সেক্রেটারির হাজিরা, নির্বাচন কমিশনের ডাকে হাজির হয়ে নির্দিষ্ট সময়ে ব্যবস্থা নেওয়ার প্রতিশ্রুতি। ৩. নির্বাচন আধিকারিক প্রত্যাহার, রাজ্য সরকার দুই কর্মকর্তা সরিয়ে নেওয়ায় কেন্দ্র রাজ্যের দ্বন্দ্ব বাড়ছে। ৪. দুর্গাপুজো অনুদান বৃদ্ধি, প্রতিটি অনুমোদিত পুজো কমিটি পাবে আগের তুলনায় বেশি অর্থ সাহায্য। ৫. মিঠুন বনাম টিএমসি, লক্ষ্মীর ভাণ্ডারকে ভিক্ষা বলায় মিঠুনের মন্তব্যের রাজনৈতিক উত্তাপ। ৬. বিএসএফ অভিযান, সীমান্তে ৯৫ কেজি গাঁজা ও ৫১০ বোতল কফ সিরাপ জব্দ। ৭. পিএইচডি ছাত্র গ্রেফতার, যাদবপুর বিশ্ববিদ্যালয়ের ছাত্র মন্ত্রীর কনভয়ে হামলায় অভিযোগে ধরা পড়েছেন। ৮. কলকাতায় ছিনতাই বৃদ্ধি, সাম্প্রতিক এক সপ্তাহে একাধিক অভিযোগ দায়ের হয়েছে। ৯. নকল নোট চক্র ধরা, মুর্শিদাবাদে বিপুল পরিমাণ জাল নোট উদ্ধার। ১০. অবৈধ অস্ত্র উদ্ধার, উত্তর ২৪ পরগনায় পুলিশের অভিযানে পিস্তল ও গুলি বাজেয়াপ্ত। ১১. স্থায়ী দুর্গা মন্দির, দুর্গা অঙ্গন নামে নতুন কমপ্লেক্স তৈরির অনুমোদন মিলেছে। ১২. দুর্গাপুজো থিমে প্রতিবাদ, প্যান্ডেলে ফুটে উঠবে অন্য রাজ্যে বাঙালিদের উপর বৈষম্যের বার্তা। ১৩. দীঘায় দর্শনার্থীর ভিড়, জগন্নাথ মন্দির পর্যটনের নতুন কেন্দ্র। ১৪. বাংলা সিনেমা বাধ্যতামূলক, প্রতিদিন বিকেল ৩টা থেকে রাত ৯টার মধ্যে অন্তত একটি বাংলা সিনেমা দেখাতে হবে। ১৫. কুমোরটুলিতে প্রস্তুতি, মৃৎশিল্পীরা পূজার প্রতিমা তৈরিতে ব্যস্ত। ১৬. পানির নিচে মেট্রো উদ্বোধন, ২২ আগস্ট চালু হবে দেশের প্রথম আন্ডারওয়াটার মেট্রো। ১৭. বেলেঘাটা হেমন্ত মুখোপাধ্যায় মেট্রো, নতুন সেকশন চালুর প্রস্তুতি সম্পূর্ণ। ১৮. নোয়াপাড়া জয় হিন্দ সংযোগ, বিমানবন্দরে যাতায়াত হবে সহজ। ১৯. ফারাক্কা সেতুর সংস্কার, দ্রুত গতিতে মেরামতের কাজ চলছে। ২০. ৫,৪০০ কোটি প্রকল্প, শিল্প ও অবকাঠামো উন্নয়নে নতুন পরিকল্পনা উদ্বোধন। ২১. বেঙ্গল প্রো টি20 লিগ শেষ, ফাইনালে চমৎপ্রদ জয়, নতুন প্রতিভা উঠে এসেছে। ২২. ডুরান্ড কাপ ফাইনাল ২৩ আগস্ট অনুষ্ঠিত হবে কলকাতায়। ২৩. থ্রিলার গৌরী মুক্তি, ২৯ আগস্ট আসছে নতুন বাংলা ছবি। ২৪. আন্তর্জাতিক বইমেলা প্রস্তুতি, এবছর আরও বেশি দেশের অংশগ্রহণ আশা। ২৫. নাইট ম্যারাথন কলকাতায়, শহরে প্রথমবারের মতো রাতের দৌড় প্রতিযোগিতা। এই ছিল আজকের পশ্চিমবঙ্গের ২৫টি ব্রেকিং নিউজ। কোন খবরটি আপনার কাছে সবচেয়ে গুরুত্বপূর্ণ মনে হয়েছে তা কমেন্টে জানান, আর ভিডিওটি লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না।